টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের অপ্রত্যাশিত ফলাফলের পর থেকে দলের প্রায় সবাইকে নিয়েই সমালোচনা হচ্ছে। এমনকি পাকিস্তান ক্রিকেট বোর্ডের দিকে আঙুল তুলেছেন অনেকে। তবে এবার তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ দিলেন সাবেক Cricketer বাসিত আলী। তার মতে, ক্রিকেট বোর্ড বাবর আজমকে রক্ষা করতে গিয়ে মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদিকে ঢাল হিসেবে ব্যবহার করছে। একবার দায়িত্ব হারানোর পর টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে পুনরায় অধিনায়ক হয়েছিলেন বাবর, কিন্তু আস্থার প্রতিদান দিতে পারেননি তিনি। স্বাভাবিকভাবেই তাকে সমালোচনার শিকার হতে হচ্ছে সবচেয়ে বেশি। কিন্তু সাম্প্রতিক সময়ে পিসিবি একটি প্রতিবেদন তৈরি করেছে, যেখানে রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদিকে দোষী হিসেবে দেখানো হবে, যেন বাবরের ওপর থেকে সমালোচনার চাপ কমে। এমনই এক অভিযোগ তুলে আলোড়ন সৃষ্টি করেছেন বাসিত। সেই সাথে তিনজনকেই একইভাবে বিচার করার দাবি জানান তিনি। তিনি বলেন, শাহিন শাহ আফ্রিদি ও মোহাম্মদ রিজওয়ানের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করা হচ্ছে যে তারা ড্রেসিং রুমে আলাদা গ্রুপ তৈরি করেছে, অথচ এটা সম্পূর্ণ ভুল। আপনারা দয়া করে একজনের দোষ অন্যের উপর চাপিয়ে দিবেন না। এমনটা হলে পাকিস্তান ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। দুজনের উপর সব দোষ চাপিয়ে তৃতীয় জনকে নায়ক বানাবেন না, এটা অন্যায়। এছাড়া বাবরের অধিনায়কত্ব নিয়ে নিজের অসন্তোষের কথা জানিয়েছেন এই ডানহাতি ব্যাটার। একাধিক টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে দলকে মোটেই ভালো নেতৃত্ব দিতে পারেননি পাক অধিনায়ক, এটাই তার বিশ্বাস। তিনি বলেন, বাবর কী এমন করেছে? কেবল এবারই নয়, এর আগেও বা কী করেছে? মেলবোর্নে শেষ ওভার নওয়াজকে দেওয়ার কথা সবাই দেখেনি। শাহিনের প্রসঙ্গে তিনি বলেন, পাঁচ ম্যাচ পর কাউকে অধিনায়ক থেকে বাদ দেওয়া হলে তার কেমন লাগবে? টিভি Show এর সময় আমাদের চেয়ার বদলালেও তো আমাদের খারাপ লাগে। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।